আসসালামু আলাইকুম, শুভ সকাল। সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো। আজ সকালে উঠেই প্রতিদিনকার মতোই লাঞ্চের ব্যবস্থা শুরু করে দিয়েছি। সকাল সকালেই যখন উইকডেজ থাকে আমার প্রথম কাজ হচ্ছে উঠে ওদের বাচ্চাদের জন্য লাঞ্চ রেডি করা। এখন বাজে প্রায় সাড়ে ছটার মতো। যেহেতু সব বাচ্চারাই অনেক সকালে স্কুলেই চলে যায়, তাই ওদের লাঞ্চ রেডি করার জন্য একটু সকালেই উঠতে হয়। তো আজকে রান্না করছি ওদের জন্য ফ্রাইড রাইস আর চিকেন উইংস। এই খাবারটা একেবারেই কমন, কারণ ওরা প্রায় সময়ই এই খাবারটাই বেশি খেতে চায় লাঞ্চ টাইমে। তো দেখা যায় যে আমি যদি এটা দেই তাহলে লাঞ্চটা ওরা প্রত্যেকে পুরোপুরি শেষ করে। আর অন্যান্য দিন অন্যান্য খাবার দেই, কিন্তু প্রতিদিনই যদি একই খাবার দিই তাহলে কিন্তু এই খাবারের মজাটা আর থাকে না। তাই মাঝে মাঝে আমি স্কিপ করি, আর অন্যান্য দিন যে কোনো ব্রেড জাতীয় খাবার বা অন্যান্য কিছু দিই যেটা ওরা পছন্দ করে। তা আজকে সকালে উঠে ওদের লাঞ্চগুলো চারজন এটা রেডি করে ফেললাম এবং ওদের সবার স্কুলে যাওয়ার সময় হয়ে গেছে, ওরা সবাই রেডি হয়ে গেছে। সবার জন্য লাঞ্চ রেডি করে আমি সাধারণত সকালবেলায় রেডি করি, রাতের বেলা কোনো কিছু রান্না করে রাখি না। সকালে উঠে সেটা আমি নতুন করে রান্না করি। যেহেতু স্কুলের টাইমটা অনেক, মানে সারাদিনই ওরা থাকে, অনেকটা লম্বা টাইম স্কুলে ওদের সারাদিন থাকতে হয়। দেখা যায় আস্তে আস্তে বিকেল হয়ে যায়। তো খাবারটা যদি সকালে রান্না না করে দিই খাবারটা ভালো থাকে না আর গরম থাকে সারাদিন। তো আমি সবাইকে বিদায় দিয়ে এখন আনাইকে নিয়ে যাচ্ছি। সবাইকে বিদায় দিয়ে বলতে সবার লাঞ্চ রেডি করে রেখেছি। ইমান আমিন ওরা বের হয়ে যাবে আর আমি আনাইকে নিয়ে যাচ্ছি স্কুলে। ফেরার আসার পথে আয়াতের স্কুলে যাওয়ার টাইম হয়ে যাবে। বাসায় এসে আমি প্রথমে লাল চা বানাই, তারপরে ফ্লাক্সে রেখে দিই। ইমানের বাবা সকালে উঠে আগে লাল চা খান, তো এই জন্য প্রতিদিন সকালে এই চাটা রেডি করে রাখি। তো সব বাচ্চারা স্কুলে চলে যাওয়ার পরে এখন কিচেনটা একটু গুছিয়ে নিচ্ছি, কারণ সকালে যখন কাজ করি খুব তাড়াহুড়া করে কাজটা করতে হয়, আর এতে করে কিচেনটা কিন্তু খুব তাড়াতাড়ি এলোমেলো হয়ে যায় এবং চারিদিকে তেল চিটচিটে হয়ে থাকে যদি ফ্রাই করা কিছু থাকে। তো আজকে যেহেতু চিকেন উইংস ফ্রাই করেছি তো তেলের কাজ ছিল, তাই কিচেনটায় যে চুলাটা সেটা একটু তেল চিটচিটে হয়ে গিয়েছিল। তো সেটা ক্লিন করে আমি আজকে কী রান্না করব সেটা ডিপ ফ্রিজ থেকে নামিয়ে রেখেছি। এখানে চিকেন তান্দুরি ম্যারিনেট করা আছে। আমি অনেকগুলো চিকেন একসাথে ম্যারিনেট করে কিছু নর্মাল ফ্রিজে, কিছু ডিপ ফ্রিজে রাখি, কারণ যেহেতু ওদের লাঞ্চ দিতে হয় তাই খাবারগুলো আমার ফ্রিজে রাখতেই হয়। আমি ম্যারিনেট করে খাবার অনেক ফ্রিজে রাখি, এতে করে যখন ওরা স্কুলে ইউনিভার্সিটিতে যায় তখন চট করে ফ্রিজ থেকে নামিয়ে রাখি। যদি খুব সকালে বের হয়, যেমন সকালবেলা ওদের স্কুল থাকে বা ইউনিভার্সিটি থাকে, আমি রাতে শোয়ার আগেই ডিপ ফ্রিজের জিনিসগুলো নামিয়ে রাখি, তাহলে সকালে এটা উঠতে উঠতে ছেড়ে দেয় আর খাবারগুলো রেডি করতে আমার জন্য অনেক ইজি হয়ে যায়। সবাইকে সব কাজে বিদায় দিয়ে এখন কিচেন খুব পরিষ্কার করার পালা। এই সবগুলো পাতিল আমার সকালে জমে গেছে রান্না বান্না করতে করতে। আর এখন আমি কিচেনটা একটু গুছিয়ে সিঙ্কটা ভালো করে ধুয়ে নিচ্ছি, কারণ সিঙ্কটা যদি পরিষ্কার না থাকে তো আমি যখন রান্না করব তখন কাজ করতে বেশ অসুবিধা হয়ে যাবে। তো এখন আমি রান্না বান্না করার জন্য মোটামুটি প্রস্তুতি নিচ্ছি, এর আগে ঘরটাও গুছিয়ে নেব। সারাদিনে আমার ঘরের কাজে তেমন একটা পরিশ্রম কিন্তু আমি ফিল করি না। আসলে ঘরের কাজে ফিজিক্যালি কিন্তু তেমন কোনো পরিশ্রম হয় না, তবে হ্যাঁ আলসেমি লাগে। সবসময় মনে হয় যে প্রতিদিনই একই রুটিন, তাই আসলে কিছু করারও নেই, কারণ সংসারের কাজ তো এই ঘর গোছানো, রান্নাবান্না করা। তো আমি আজকে যেমন আমার অবশ্য আমি এভরিডে রান্না, আজকে যেমন আমি একটু হালকা পাতলা ওদের জন্য রাতের জন্য করছি, যেমন চিকেন তান্দুরি, আর দুপুরের জন্য কিছু সবজি রান্না করব। ঘরের কাজটা শেষ করে আমি বাইরে যাব রান্না করতে। কাজের ফাঁকে ফাঁকে আমি দেশে কথা বলি আমার মার সাথে, আমার বোনদের সাথে, তখন দেখা যায় আমার সময়টা কিন্তু বেশ কেটে যায় এবং মানে কখন যে আমি রান্না শেষ করে ফেলেছি আর ঘরের কাজগুলো গোছানো হয়ে গেছে টেরই পাই না। এই ফোনটা আছে বলেই আমার কাছে মনে হয় যে আমার সময়টা কিন্তু বেশ কাটে। সারা বাড়ি ঘর গুছানোর পরে আমি এই ডাইনিং রুমটাতে আসি গাছগুলো দেখার জন্য। যদি পানি দেওয়ার প্রয়োজন হয় পানি দিই, না হলে জাস্ট দেখি আবার অন্য ঘরে চলে যাই, কারণ সকালবেলায় এই গাছদের সাথে দেখা করতে আমার অনেক ভাল লাগে। এবার যেন খুব তাড়াতাড়ি শীতটা চলে এসছে। আমি রান্না করার জন্য কিছু পেঁয়াজ কেটে এনে রেখে দিয়ে তারপর কিছু কাপড় ধুতে দিয়েছিলাম, কাপড়গুলো মেলে দিয়েছি। ব্ল্যাঙ্কেট জাতীয় জিনিসগুলো খুব ঘন ঘন উইন্টারের সময় ধোয়া হয় না, তাই আজকে ভাবলাম কাপড়গুলো ধুয়ে দিই। আর গাছের পাতাগুলো এবার যেন খুব তাড়াতাড়ি লাল হয়ে যাচ্ছে। অন্য সময় দেখা যায় যে অক্টোবরের দিকে ঠান্ডা পড়ে, তখন গাছের পাতাগুলো লাল হয়, কিন্তু এইবার দেখা যাচ্ছে যে অগাস্ট শেষ হতে না হতেই মানে সেপ্টেম্বরের শুরুর দিকেই গাছের পাতা লাল হওয়া শুরু করেছে।
এই কারণটা অবশ্য জানি না, কারণ এখন ওয়েদার একদমই অন্যরকম হয়ে গেছে। ওয়েদারের কোনো ভাব এখন আগের মতো বুঝি না, কারণ এখন গরম অনেক বেশি পড়ে, ঠান্ডার সময় ঠান্ডাটাও কম, আর যখন পড়ে তখন অনেক বেশি পড়ে। আসলে আর্লি ঠান্ডা পড়ছে, আবার দেরি করে গরম পড়ছে, এই ধরনের উল্টাপাল্টা ওয়েদার এখন দেখা যায়। তো যাই হোক, যেভাবে আল্লাহ রেখেছেন শুকরিয়া আল্লাহর কাছে। আমি রান্না করতে করতে গাছ থেকে এই ছোট্ট ছোট্ট দুটা করলা পেরে নিয়েছি। করলাগুলো বেশি বড় যখন করতে দিই তখন দেখা যায় কেমন যেন লাল হয়ে যায়, তাই আর রিস্ক নিলাম না, করলা দুটো নিয়ে নিলাম আর গাছের টমেটো কেটে নিয়েছি। এখন এই লাউ শাকের কিছু পাতা কাটবো, এখান থেকে লাউ পাতা কেটে তারপর রান্না করব মিক্স একটা ভেজিটেবল। গাছ থেকে ছিঁড়ে এইভাবে সবজি কেটে রান্না করলে খেতে কিন্তু অনেক দারুণ লাগে। গাছের লাউ শাক, করলা, টমেটো এর সাথে মিক্স করেছি কয়েকটা আলু, আর একটু ভাজার পরে দিয়ে দিয়েছি ডাল। এই খাবারটা খেতে অনেক মজা। যেহেতু শাক অনেক বেশি পরিমাণে ভাজিনি, তাই এর সঙ্গে একটু ডাল দিয়ে দিলাম, খেতে এত মজা লাগবে বলার মতো না। আর করলা যেহেতু একদম বাচ্চা করলা, তাও তিতা কিন্তু খুব একটা বেশি না। আর এখানে আলু দিয়ে রান্না করেছিলাম চিকেন, আর ডাল দিয়ে যেটা বললাম শাক, আর দুই ধরনের ভেজিটেবল। এই তো আজকে রান্নাবান্না শেষ হয়ে গেল। ঘরের টুকটাক কাজ করতে করতে সময় কিন্তু অনেকটা পার হয়ে গেছে। এখন আনার স্কুলে আসারও টাইম হয়ে গেছে। আর আপনাদের সঙ্গে বিদায় নিচ্ছি আজকে দিনের জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সবার জীবন কাটুক আনন্দে। আসসালামু আলাইকুম।
Please like, share and subscribe our channel. Thank you.